মানুষ কতদিন জল ছাড়া বাঁচতে পারবে? উত্তর, মানুষ সাধারণত তিন থেকে চার দিন জল ছাড়া বাঁচতে পারে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রশ্ন, গরমে বরফ বেশি খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, গরমে বেশি বরফ খেলে গলা ব্যথা, সর্দি, কাশি ও হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা আদা খেলে কি উপকার মিলে? উত্তর, ভাতের সাথে কাঁচা আদা খেলে হজম ভালো হয় এবং গ্যাসের সমস্যা কমে। প্রশ্ন, বেশি মিষ্টি খেলে শরীরে কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, বেশি মিষ্টি খেলে শরীরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় অগ্ন্যাশয়। প্রশ্ন, কোন খাবার খেলে ত্বক নরম ও উজ্জ্বল হয়? উত্তর, বাদাম, ফল ও শাকসবজি খেলে ত্বক নরম ও উজ্জ্বল হয়, কারণ এগুলোতে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বককে পুষ্টি যোগায়। প্রশ্ন, মাথা ঘোরালে কোন খাবার খাওয়া উপকারী? উত্তর, মাথা ঘোরালে লেবুর মিশ্রিত জল বা গ্লুকোজ খাওয়া উপকারী। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? Option A Monaco, option B Vatican City. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, প্রশ্ন, কোন রোগ হলে মানুষ সারাক্ষণ ঘুমোতে চায়? উত্তর, নার্কোলেপসি হল এক ধরনের স্নায়বিক রোগ যেখানে মানুষ হঠাৎ হঠাৎ অতিরিক্ত ঘুম পায় এবং সারাক্ষণ ঘুমাতে ইচ্ছা করে। প্রশ্ন, পান্তা ভাতকে ইংরেজিতে কি বলা হয়? উত্তর, পান্তা ভাতকে ইংরেজিতে বলা হয় সোকড রাইস। প্রশ্ন, আমড়ার আচার খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, আমড়ার আচার খেলে শরীরে ভিটামিন সি বাড়ে এবং ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রশ্ন, মাছকে বারবার গরম করে খেলে কি বড় রোগ হতে পারে? উত্তর, মাছ বারবার গরম করে খেলে খাদ্যে বিষক্রিয়া ও ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। প্রশ্ন, রাতে রাখা খাবার সকালে খেলে কি সমস্যা হতে পারে?
উত্তর, রাতে রাখা খাবার সকালে খেলে খাবারে জীবাণু জন্মাতে পারে, যা পেটের সমস্যা ও ডায়রিয়া হতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় জাহাজ বানানো হয়েছে কোন দেশে? উত্তর, বিশ্বের বৃহত্তম প্রমোদতরী আইকন অব the সিজ তৈরি হয়েছে ফিনল্যান্ডের মেয়ার তুর্কু শিপইয়ার্ডে। প্রশ্ন, তরকারিতে টমেটো দিলে কি উপকার পাওয়া যায়? উত্তর, তরকারিতে টমেটো দিলে ভিটামিন সি, লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরকে সুস্থ রাখে। প্রশ্ন, কালো জিরা কোন কোন রোগ ভালো করতে পারে? উত্তর, কালো জিরা ডায়াবেটিস, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ, কাশি, অ্যাজমা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন, কোথায় বেশি থাকলে ত্বক ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সূর্যের অতিরিক্ত রোদে বেশি থাকলে ত্বক ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, নিয়মিত কি খেলে শরীরে জমে থাকা বিষ বাইরে বেরিয়ে যায়? উত্তর, নিয়মিত জল ও আঁশযুক্ত ফল সবজি খেলে শরীরের বিষ বের হয়ে যায়। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে অমঙ্গল হয়? উত্তর, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে অমঙ্গল হয়। প্রশ্ন, নিয়মিত তুলসী পাতার রস খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত তুলসী পাতার রস খেলে রক্ত পরিষ্কার হয়, ত্বক ভালো থাকে এবং লিভার সুস্থ থাকে। প্রশ্ন, ফ্রিজে কাঁচা কলা রাখলে কি হয়? উত্তর, ফ্রিজে কাঁচা কলা রাখলে দ্রুত কালো হয়ে যায় এবং স্বাভাবিকভাবে পাকতে পারে না। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। প্রশ্ন, ভবিষ্যতে রোবট কি মানুষের মতন সব কাজ করতে পারবে? উত্তর, ভবিষ্যতে রোবট অনেক কাজই মানুষের মতো করতে পারবে, কিন্তু ভাবনা আর অনুভূতির জায়গায় মানুষকেই এগিয়ে থাকতে হবে। প্রশ্ন, পৃথিবী ছাড়া মানুষ আর কোন গ্রহে বসবাস করতে পারবে? উত্তর, বর্তমানে শুধু মঙ্গল গ্রহকে মানুষের বসবাসের জন্য সবচেয়ে উপযুক্ত মনে করা হচ্ছে। আপনার শেষ প্রশ্ন হল, প্রশ্ন, মানুষ গড়ে কত বছর বয়স থেকে গালাগালি দেওয়া শুরু করে? উত্তর, গড়ে মানুষ দুই থেকে তিন বছর বয়স থেকেই গালাগালি শিখে ব্যবহার শুরু করে।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।